আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে আমাদের হাতে থাকা মোবাইল ফোন থেকে এসডি কার্ডে বা মেমোরিতে গান, ছবি, ভিডিও নেওয়া যায়। তো কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা ফাইলটি ওপেন করবেন। এখানে একটি হলো ইন্টারনাল স্টোরেজ আর একটি এসডি কার্ড বা মেমোরি। তো আমরা ইন্টারনাল স্টোরেজ থেকে এসডি কার্ড বা মেমোরিতে গান নেব, তাই আমরা ইন্টারনাল স্টোরেজে ক্লিক করব। প্রথমে আমরা এখান থেকে ছবি মেমোরিতে নেব, তাই ফটোস এ ক্লিক করব। তারপর এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করব। তারপর আপনারা দেখবেন কোন ছবিটি নেবেন। তো আমরা এই ছবিটিতে ক্লিক করে কপি এ ক্লিক করব। তারপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। চলে আসা শেষ হলে এবার এসডি কার্ড বা মেমোরিতে ক্লিক করবেন। এবার আপনারা আবার পিকচারে ক্লিক করবেন। তো এখান থেকে কপি হেয়ারে ক্লিক করবেন। তো আপনারা দেখবেন আপনার মোবাইল থেকে মেমোরিতে ছবি চলে গেছে। তো তাই আবার ইন্টারনাল স্টোরেজে ক্লিক করব। এবার মুভিসে ক্লিক করবেন। তো আবার মেসেঞ্জারে ক্লিক করে এখান থেকে আবার ভিডিও ক্লিক করে কপিতে ক্লিক করব। পর আবার এখান থেকে বেরিয়ে আসবেন এবং এসডি কার্ড বা মেমোরিতে ক্লিক করবেন। তো আবার এখান থেকে মুভিসে ক্লিক করবেন। তারপর এখানে কপি হেয়ারে ক্লিক করবেন, আবার মেমোরিতে চলে গেছে। এবার আমরা দেখব কীভাবে গান নেয়। তো আবার স্টোর ইন্টারনাল স্টোরেজে ক্লিক করবেন, আবার মিউজিকে ক্লিক করবেন। তো এখান থেকে সিলেক্ট করে কপিতে ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে বাড়ি আসবেন, এসডি কার্ডে ক্লিক করবেন। এবার আবার মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে মিউজিকে ক্লিক করার পর কপি হেয়ারে ক্লিক করবেন। তো একবার নামা আছে তাই রিসেমে ক্লিক করবেন। এবার আপনাদের মেমোরিতে গান নেওয়া, ছবি, ভিডিও নেওয়া শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করুন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।